সংযুক্ত আরব আমিরাতের শারজাহ নগরী আরবের মরুদ্যান খ্যাত জাঁকজমকপূর্ণ নগরীটিতে যত ধনকুবেরদের আস্তানা, এই নগরী আবার কাজ করে ভাগ্য ফেরাতে আসেন তৃতীয় বিশ্বের অনেক দেশের নাগরিকরা। তেমনই একজন পাকিস্তানি ট্যাক্সি ড্রাইভার নাসিরুল্লাহ শেরদৌলা। শ্রমিক ভিসায় নগরীতে এসেছেন তিনি। আজও দেহের শ্রম দিয়েই উপার্জন করেন তিনি। অথচ সংবাদ মাধ্যমের কল্যাণে তার নাম এখন শারজাহর অনেকের মুখে মুখে। কি করে এই নগরীর অনেকের আলোচনার বস্তুতে পরিণত হয়েছেন তিনি, এর উত্তর দিয়েছে সংবাদ মাধ্যম পাকিস্তান ডেইলি। জানিয়েছে, কেবল সততা নিয়ে নগরের পরিচিত মুখে পরিণত হয়েছেন তিনি। সম্প্রতি শারজাহ বিমানবন্দর থেকে নিজের ট্যাক্সিতে পূর্ব এশীয় একজন ব্যবসায়ীকে তুলেছিলেন তিনি। যাত্রী ট্যাক্সি থেকে নেমে যাওয়ার পর চালক দেখেন পেছনের সিটে একটি ব্রিফকেস পড়ে আছে। ব্রিফকেসটি না খুলেই ট্যাক্সি চালক দ্রুত পুলিশকে ঘটনাটি জানিয়ে শারজাহ রাস্তা এবং যান কর্তৃপক্ষের কাছে এটি জমা দেন। পুলিশ মালিকের খোঁজ পেতে ব্রিফকেসটি খুলে দেখে এর ভেতরে 17 লাখ দিরহাম রয়েছে, বাংলাদেশি মুদ্রায় যা 3 কোটি 63 লাখ টাকা। এছাড়া আছে নানা গুরুত্বপূর্ণ ব্যবসায়িক নথি। অবশ্য ব্রিফকেসটি থেকেই এর মালিকের খোঁজ মেলে এবং তিনি ব্রিফকেসটি ফিরে পেয়ে আনন্দিত হন। এ ব্যাপারে শারজাহ নগরীর সড়ক ও যান কর্তৃপক্ষের পরিচালক আব্দুল আজিজ আল জারওয়ান বলেন, এ যুগে এই ধরনের সততা বিরল। পাকিস্তানি ট্যাক্সি চালকের সততায় ওই ব্যবসায়ী সহ আমরা সবাই মুগ্ধ হয়েছি। এই সততার পুরস্কারও পেয়েছেন পাকিস্তানের ট্যাক্সি চালক নাসরুল্লাহ শেরদৌলা। সংযুক্ত আরব আমিরাতের প্রচলিত আইন অনুযায়ী ফিরিয়ে দেওয়া টাকার একটা অংশ পেয়েছেন তিনি। এছাড়া পূর্ব এশিয়ার ওই ব্যবসায়ীও তাকে পুরস্কার দিয়েছেন বলে জানিয়েছেন শারজাহ নগরীর সড়ক ও যান কর্তৃপক্ষের পরিচালক আব্দুল আজিজ আল জারওয়ান।